আসসালামু আলাইকুম। এই যে চলে আসলাম আজকে সুমাইয়ার রান্নাঘরে ভাপা পিঠা বানানো হবে। এখানে নিচ্ছি এই যে কোরানো নারকেল, এখানে নিচ্ছি খেজুরের গুড়, আর এখানে চালটা আমি দুধ দিয়ে গোলাইয়া একদম চেলে নিছি। আর আজকে আমি যে রাইস কুকারে বসাবো, এই যে দেখেন এখানে আমি একটা জাল নিছি সুন্দর করে ধুয়ে। আজকে এই পিঠাটা তৈরি হবে। এখন প্রস্তুত প্রণালী কিভাবে আমি যেটা বানাই, আজকে আমি একটা পিঠাই বানাবো। এখানে আমি একবার চাইলের গুঁড়াটা ছিটাই নিচ্ছি। এখন আমি এই যে নারকেল ছিটাই নিব সুন্দর করে। নারকেলটা অবশ্য ফ্রিজের, এই যে দেখেন উঠাই দাও। আর এখন একটু এই যে একটু মিঠাই ছিটাই নিব সুন্দর করে। এখন আবার একটু চাইলের গুঁড়া ছিটাই নিব সুন্দর করে। এই তো এভাবে ধাপে ধাপে আমি 3-4 বার দিয়ে নিব। এই তো প্রায় 5 থেকে 6টা লেয়ার দিছি আমি, এই যে দেখেন। আর উপরে বেশি করে মিঠাই আর নারিকেলটা দিয়ে দিছি। এখন আমার পিঠাটা পুরো সাজানো গুছানো শেষ। এখন আমি পিঠাটা ভাপিয়ে নিব। আর এটা আমি রাইস কুকারে ভাপাবো। আর এই যে দেখেন এখন আমি সুন্দর করে জালটা দিয়ে ঢেকে নিব আর রাইস কুকারে দিয়ে দিব। ও এই তো আমি ভাপা পিঠাটা ভাপে বসাই দিচ্ছি, এই যে দেখেন এখানে বসাই দিচ্ছি। আর একটু পরে আমার পিঠাটায় প্রায় ভাপ চলে আসবে। এই তো পিঠাটা প্রায় কমপ্লিট হয়ে যেতেছে গা, আর একটু হইলেই পিঠাটা হয়ে যাইব।
তোমার একটা লাগতেছে।
এই তো ভাপা পিঠাটা প্রায় কমপ্লিট। এইতে আমি প্রেশার কুকার থেকে, সরি রাইস কুকার থেকে আমি যে নামাই নিচ্ছি। আর একটা চাকু নিচ্ছি যে দেখি একটু কেটে খেয়ে কেমন হইছে। মাশাআল্লাহ অনেক মজা হইছে। আমি তো একটু খেয়ে দেখছি আর খুবই ভালো হইছে। এইভাবে পিঠাটা বানাইলে বেশি ভালো লাগে, একটা একটা করেও বানানো যায়। একটা একটা করে অনেক দিন বানাইছি, তাই ভাবলাম যে বড় একটা করে বানাই, বানিয়ে আপনাদের দেখাই। আর এইভাবে সবাই বানাইবেন, এভাবে বানাই খেলে খুবই ভালো লাগে। 5-6টা লেয়ার দিছি এখানে। আর নারকেল টারকেল সব ঠিকঠাক মতো দিছি, এই যে মানে কমপ্লিট। এখন আমার ছেলে মেরে দিতেছি, সবারে দিতেছি। সবাই বলছে যে না পিঠাটা খুবই সুন্দর হয়েছে আর খুবই ভালো হয়েছে। আমি একটু খেয়ে দেখছিলাম, খুবই ভালো হয়েছে। আর শীত তো চলেই যেতেছে, এই কারণে ভাপা পিঠাটা বানাইছি, বানাইয়া খেলাম। আর সবাই ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো রেসিপি।